হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, আর এই ব্লগটা অনেকদিন আগের ব্লগ, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন ছেলে আর মা দুজনে মিলেই বেরিয়ে পড়েছি, মায়ের বাড়ি যাব সেই জন্য। আজকে মায়ের বাড়ি ছিল মনসা পুজো, আর যেটাকে রান্না পুজো বলে সবাই, তো সেটাই ছিল। তো তার জন্য আমরা মায়ের বাড়ি যাচ্ছি। তো মা অনেক আগেই চলে গিয়েছে। রান্না পুজো থাকার জন্য বাড়িতে অনেক কাজ থাকে, বাড়িটাকে ভালোভাবে গোছাতে হয়, সমস্ত কিছু রেডি করতে হয়। তো সেই জন্য মা অনেক আগেই চলে এসেছে। বরমশাইয়েরও কোম্পানি থেকে একদমই ছুটি দিচ্ছিল না, সেই জন্য ঋত্বিকবাবুকে নিয়ে আমাকে একাকেই চলে যেতে হয়েছিল। তাই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আবার ব্লগটাকে শুরু করেছি পান্নার দিন থেকে। এখন আমার হাতে আছে অনেক কিছু, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখো আমি শাড়ি পরে নিয়েছি আর সকাল সকাল স্নানও করে নিয়েছি। এখন সবাই ঘাটে যাচ্ছে, কারণ আমাদের এখানে একটা নিয়ম আছে, যাদের সন্তান আছে তাদের ষষ্ঠী পুজো করতে হয়, আর সেটা হলো জল ষষ্ঠী পুজো। আর এখানে সবাই ঘাটেই পুজোটা করে, তো সেই জন্য আমিও গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো আমিও করব সবার শেষে, তো সেই জন্য আমি অপেক্ষা করছি। আর এখানে এনাদের পুজো হয়ে গিয়েছে, তাই জন্য প্রসাদ দিচ্ছিল। আর এখানে দেখো মেজ বৌদিরও পুজো হয়ে গিয়েছে, তো মেজ বৌদিও সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। সবার পুজো হয়ে যাওয়ার পর আমি পুজো করতে বসে পড়েছি। আর এখানে আমি তোমাদের পুজোর পদ্ধতিটা একটু বলি। এখানে প্রথমে মা ষষ্ঠীকে কাদা দিয়ে গড়ে নিতে হয়, তারপর মা ষষ্ঠীকে সিঁদুর, শাঁখা পলা সমস্ত কিছু দিয়ে, তারপর চাঁদমালা, গোড়েমালা, চেলি কাপড়, ধূপ, মোমবাতি, বাতাসা, পান, সুপারি সমস্ত কিছু দিয়ে পুজোটা করতে হয়। তো সেই মতো আমি পুজোটা করছিলাম।
পরের দিন সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম মেলা দেখতে যাব, সেই জন্য আমি, মা আর ঋত্বিকবাবু। ঋত্বিকবাবু এখানে আমার ব্যাগটা নিয়ে খেলা করছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়বো, মেলা দেখতে যাব। আমাদের এখানে অষ্টনাগ পুজো হয়, ভীষণ বড় করে মেলা হয়, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।